শারদীয় দুর্গাপূজায় শুভেচ্ছা বিনিময় ও মন্ডপ পরিদর্শনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী কেফায়েত উল্লাহ চৌধুরী। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতনী ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় ও উপহার সামগ্রী পৌঁছে দিতে পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন noakhali পাঁচ companigong কবিরহাট আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী জেদ্দা মহানগর bnp সভাপতি ও বিশিষ্ট শিল্পপতি সিআইপি কেফায়েত উল্লাহ চৌধুরী কিসমত।
কথা ভাই ভিডিও তো কথা।
সোমবার উনত্রিশ সেপ্টেম্বর বিকেলে কবিরহাট উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন তিনি। এ সময় সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় ও উপহার সামগ্রী তুলে দেন কেফায়েত উল্লাহ চৌধুরী কিসমত। মোহাম্মদ সেলিম, NK BARTA, noakhali.
এক নম্বর ওয়ার্ড সম্মানিত ভক্তবৃন্দ, আমরা এসেছি আপনাদের সাথে পূজা মণ্ডপে আপনাদের সাথে আনন্দ ভাগাভাগি করে নিতে নিতে আসছি। আমরা এই অঞ্চলের মানুষ সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি। অতীতের যে কোনো সময়ের চেয়ে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি অত্যন্ত উঁচু থেকে উঁচু স্থানে যাচ্ছে। আপনারা জেনে খুশি হবেন, নোয়াখালীতে একশত সাতাশিটা মণ্ডপে একযোগে দুর্গাপূজা উদযাপন হচ্ছে এবং গত বছর থেকে এবারে ষাটটা দুর্গাপূজা মণ্ডপ বৃদ্ধি পেয়েছে। এটার অর্থ হলো এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই স্বাধীন এবং আমরা সবাই নিরাপদ। যদি আমরা নিরাপদ না হতাম তাহলে পূজা মণ্ডপের সংখ্যা বৃদ্ধি পেত না। কথাটা ঠিক কিনা? আমরা বলবো, আশা করব আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp জনাব তারেক রহমানের সরকার বাংলাদেশে যখন প্রতিষ্ঠিত হবে, পূজা মণ্ডপের সংখ্যা আরো বেশি বৃদ্ধি পাবে।
আপনাদের নিরাপত্তা আমাদের নিরাপত্তা, সকলের নিরাপত্তা সমান। আমরা হিন্দু ধর্মাবলম্বী মানুষদের প্রতি বেশি কৃতজ্ঞ ব্যক্তিগতভাবে আমি এজন্যই যে আমার যত শিক্ষক ছিলেন প্রাইমারি এবং হাই স্কুল এবং কলেজে, বেশিরভাগ শিক্ষক হিন্দু ছিলেন। আমি লেখাপড়া করেছি, আপনাদের থেকে আমি জ্ঞান বিদ্যা অর্জন করেছি, এজন্য এই সম্প্রদায়ের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। সম্মানিত ভক্তবৃন্দ, আগামীর যে কোনো সময়ে আপনাদের সাথে আমাদের পরিচয় হয়েছে। আপনাদের দরজা আমরা আজকে দাবি করব আমাদের জন্য খোলা থাকবে এবং আমাদের দরজাও আপনাদের জন্য খোলা থাকবে। আগামীর সুন্দর বাংলাদেশে আমরা সবাই মিলেমিশে একসাথ হয়ে আগামী দিনে সুন্দর বাংলাদেশে, সুখী সমৃদ্ধ বাংলাদেশে নিরাপদে আমরা বসবাস করব, এটাই আজকের দিনে আমার প্রত্যাশা। আরেকটা কথা বলি আমি, আরেকটা গান, হিন্দু মুসলিম নরনারী সবাই বলে তারেক ভাই, তারেক ভাইয়ের মার্কা দেখে ভোট দিতে চলো সবাই। আপনারা কি জানেন তারেক ভাইয়ের মার্কা কি? তারেক ভাইয়ের মার্কা, বেগম জিয়ার মার্কা, শহীদ জিয়ার মার্কা, উন্নয়নের মার্কা, শান্তির মার্কা, সবার সেরা মার্কা। এই প্রত্যাশায় আমাদের এই অঞ্চল হবে সবার সেরা এবং এই অঞ্চলে বাংলাদেশের সর্বপ্রথম ধানের শীষের প্রার্থী বিজয় হবে, এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.